করেন, তখন শয়তানকে ঘোষণা করেছে, শয়তানকে তখনই জাহান্নামের ঘোষণা করেছে। আর আপনি যদি শয়তানের অনুসরণ করেন তাহলে আপনি কেমন করে আপনি মানুষ হলেন, তাহলে আপনি কেমন করে আপনি মুসলমান হলেন? আপনি তো জাহান্নামী হবেন, কারণ আপনি শয়তানের ভাই। আর শয়তানকে আজ নয়, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন তখনই শয়তানকে জাহান্নামের ঘোষণা করেছেন। তাহলে যদি আপনি সুদ না ছেড়ে দেন, ঘুষ না ছেড়ে দেন, তাহলে কাল কিয়ামতের দিন আপনার সেই রকমই অবস্থা হবে যেরকম অবস্থা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেরাজের রাত্রে দিয়ে দেখেছেন। তাহলে আপনি মনে করছেন যে আমি পালিয়ে যাব? আপনাকে তো বললাম যে একটি ফেরেশতা যদি পৃথিবীতে যদি তার ডানা বিছিয়ে দেয় এবং সে যদি উল্টে যদি পাল্টিয়ে দেয়, তাহলে কাহার ক্ষমতা নাই যে সে রুখে দাঁড়াবে, সে পাল্টিয়ে দিবে। আপনাকে যদি পাঁচ মণ যদি মাটি দেওয়া হয় আপনি চাঁড়তে পারবেন না, আপনার কত বড় ক্ষমতা রয়েছে। আপনার চাইতে যারা বড় বড় ক্ষমতাশীল ছিল তারা চলে গেছে, তারা যদি একবার যদি পা মাটিতে মারতো তারা এক কোমর পর্যন্ত ঢুকিয়ে দিত। এবং আল্লাহ তা নবীকে বলেছিলেন, তা তাদের নবীকে বলেছিলেন যে তোমার আল্লাহ আমাদের কিছু করতে পারবে না। তাদেরকে সাত দিন সাত রাত এমন শক্তুন্দ হাওয়া দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন যে তাদেরকে ছিঁড়ে ছুটে নিয়ে চলে গেছিলেন। আপনি কোন ক্ষমতাশীল? আপনি একবার যদি আপনি পা মাটিতে মারেন তো আপনাকে হসপিটালে দৌড়াতে হবে। তাই আপনি আপনার ক্ষমতার জোর দেখান, আপনার শক্তির জোর দেখান, আপনার অর্থ ব্যাংক ব্যালেন্সের আপনি জোর দেখান। এই অর্থ সম্পদ আপনার টিকবে না, চিরকাল আপনার সব স্তব্ধ হয়ে যাবে যদি আপনি সুদের মাধ্যমে যদি আপনি সেই টাকাগুলো রোজগার করে রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি এক টাকা কিংবা এক দিরহাম যদি সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করার চেয়েও কঠিন। তাহলে আপনি কেমন করে মনে করছেন আপনি যদি এক টাকা কিংবা এক দিরহাম যদি আপনি সুদ খান তাহলে ছত্রিশ বার জেনা করে যেই পাপটা হয় তার চেয়েও কঠিন হবে। তাহলে আপনি এক টাকা এক দিরহাম কিংবা আপনি পাঁচ হাজার দশ হাজার সুদ খেয়ে আপনি কেমন করে বলতে পারেন যে আমি ইমানদার রয়েছি? মানুষ যখন জেনা করে তখন তার ইমান থাকে না। তাহলে আপনি তো সব সময় আপনি সুদের টাকায় আপনি ব্যবহার করছেন, সুদের টাকায় আপনার জামা কিনেছেন, সুদের টাকায় আপনার খাদ্য কিনেছেন, সুদের টাকায় আপনার গাড়ি কিনেছেন, সুদের টাকায় আপনি বাড়ি কিনেছেন, যেই বাড়িতে আপনি ঘুমান, যেই গাড়িতে আপনি চলাচল করেন সেই গাড়ি আপনি সুদের টাকায় কিনেছেন। তাহলে আপনি ইমানদার কখন থাকলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষ অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না, মমিন হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সে তার আমাকে তার ছেলে মেয়ের চাইতে, পিতামাতার চাইতে আমাকে বেশি মহব্বত না করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে কোনো মানুষ যদি জেনে শুনে যদি সুদ খায়, কোনো মানুষ যদি জেনে শুনে সুদ খায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুদের সত্তরটি স্তর রয়েছে। কতটি বললাম? সত্তরটি স্তর রয়েছে। এক নয়, দুই নয়, সত্তরটি স্তর রয়েছে। তার চাইতে সবচাইতে নিচু স্তর, এই যে আমি এখানে উঠতে গেলাম, এখানে আমাকে ওপরে উঠতে গেলে প্রথম ধাপে আমাকে পা দিতে হবে। যদি কোনো বাচ্চা চড়তে যায় তাহলে তাকে সেই প্রথম ধাপে পা দিতে হবে, না হলে সে ওখানে যেতে পারবে না। সেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সুদের সত্তরটি স্তর রয়েছে, তার মধ্যে সবচাইতে নিম্ন স্তর হচ্ছে সে তার মা তাকে বিবাহ করলো, মায়ের সাথে জেনা করলো। এই যুবক, তোমাকে বলছি, তুমি যে মোবাইলটা নিয়েছো সুদে নিয়েছো, তুমি যে বাড়িটা করেছো সুদে করেছো, যুবক ভাইরা সতর্ক হয়ে যান। আপনি যেই মোবাইলটা নিয়েছেন সুদের টাকায় নিয়েছেন, আপনি যে গাড়িটা নিয়েছেন সুদের টাকায় নিয়েছেন। যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন বাবারা, তারা শুনে রাখেন, আপনারা সুদের যেইগুলো আপনাদের যেই টাকাগুলো রয়েছে সেগুলো আপনি ছুঁড়ে ফেলে দেন, সেগুলো বর্জন করেন, না হলে আপনি আপনার মায়ের সাথে তুলনা করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সত্তরটি স্তরের মধ্যে সবচাইতে নিম্ন স্তর হচ্ছে সে তার মা তাকে বিবাহ করলো। মায়ের সাথে জেনা করা যতটা অপরাধ, আপনি সুদ খেয়ে ততটা অপরাধী করছেন। তাহলে আপনি কি আপনার মায়ের সাথে আপনি জেনা করতে পারবেন? আপনি মনে করছেন পাঁচ কাঠা জমি নিতে গেলে, পাঁচ কাঠা ডিহি নিতে গেলে আমার কাছে এক লাখ টাকা রয়েছে, সেই ডিহিটার দাম হচ্ছে পাঁচ লাখ টাকা, আমি কি করে নিব? আমি সুদ দিয়ে নিব না। তোমাকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াহাল্লাহুল বায়া ওয়াহাররামাল্লাহুর রিবা। আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন আমি ব্যবসাকে হালাল করেছি এবং আমি সুদকে আমি হারাম করেছি। ব্যবসাকে হালাল করেছি এবং আমি সুদকে আমি হারাম করেছি। তুমি সুদ, তুমি তোমাকে ব্যবসা করতে হবে কত টাকা দিয়ে? তোমার কাছে পাঁচ টাকা রয়েছে, পাঁচ টাকার চকলেট এনে বিক্রি করেন, আপনাকে পাঁচ লাখ টাকা লাগিয়ে আপনাকে দোকান বড় করতে হবে না। আপনাকে পাঁচ টাকার চকলেট এনে বিক্রি করে আপনি দশ টাকা করেন, দশ টাকার চকলেট বিক্রি করে আপনি বিশ টাকা করেন, এরকম করতে করতে আপনি করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে মানুষের আমি ব্যবসাকে আমি হালাল করেছি এবং সুদকে আমি হারাম করেছি। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আপনি কেন জমিটা নিতে যাবেন? আপনি মাথা কেন আছড়াবেন? সে টাকা বড় লোক হয়ে গেছে, সে জমি নিতে পারছে, আমি নিতে পারছি না কেন? আপনি এই কথাটা কেন আপনার মাথায় আসলো? আপনি কেন মনে করেন না যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সেই কথা কোনো দিন কেউ সরাতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন কিয়ামত পর্যন্ত কেউ সরিষা দানা পরিমাণ সরাতে পারবে না। তাহলে আপনি কেমন করে আপনি সরিয়ে দিতে চাইছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানাত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হয়েছো, পরিপূর্ণ মুসলমান না হয়েছো। তাহলে আপনি তো সব সময় আপনি সুদ খান, আপনি তো সব সময় আপনি ঘুষ খান, আপনি নেতা হয়ে গেলে আপনি তো ঘুষ খান, আপনি গ্রামের মড়ল সর্দার হয়ে গেছেন আপনি ঘুষ খান, আপনি গ্রামের মান্যগণ্য লোক হয়ে গেছেন আপনি ঘুষ খান। মনে করছেন যে আপনার ক্ষমতা, আমার ক্ষমতা খুব চলছে, আমাকে মানুষ ডাকছে, আমি সেখানে যদি পাঁচ হাজার খেয়ে নিই মানুষ কি জানতে পারবে? আল্লাহ দেখছে, আপনাকে কেউ ঠেকাতে পারবে না, কিন্তু আল্লাহ আপনাকে ঠেকিয়ে দিবে। আপনি মনে করছেন ফেরাউন চলে গেছে, ফেরাউন নিজেকে ক্ষমতাশীল দাবি করেছিল, নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, নিজেকে মাবুদ দাবি করেছিল, কিন্তু সেও টিকতে পারেনি, সেও নীল দরিয়ায় ডুবে চলে গেছে। আপনি কোন খ্যাতের মূলায় আপনি অহংকার করেন? এই জন্য বলছি যে আপনার গ্রামে যদি আপনার কেউ যদি সুদ খায়, গ্রামে যদি কেউ ঘুষ খায়, তাহলে তাকে সতর্ক হয়ে যেতে হবে, তাকে সেগুলো ছেড়ে দিতে হবে, বর্জন করতে হবে, না উচিত সে কাল কিয়ামতের দিন পরিত্রাণ পাবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, গ্রামে যেগুলো দায়িত্বশীল রয়েছে, যারা সুদ খায় না, যারা দায়িত্বশীল, যারা গ্রামের মান্যগণ্য লোক রয়েছে, তারা কি করবে? ইমাম, মড়ল, সর্দার, এরা কি করবে? যে লোকটি সুদ খায় তাকে গিয়ে বুঝাবে, ভাই সুদ খেয়েন না, ভাই সুদ খেতে হয় না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানা করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল তিনি বারণ করেছেন, এগুলো সুদ খেয়েন না। যদি বলার পরে যদি সে লোকটি না শুধরে, যদি সেই লোকটি যদি বলার পরও যদি না ছেড়ে দেয়, তাহলে কি করতে হবে? তাকে কাতাল করে দিতে হবে। এটা আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তাকে কাতাল করে দিতে হবে। আপনি পারবেন? আপনার গ্রামের কাউকে আপনি হাত লাগাতে পারবেন? সে তো আপনার কথাটা শুনে না, তো আপনাকে আপনি তাকে কেমন করে আপনি কাতাল করবেন? যারা গ্রামের দায়িত্বশীল রয়েছেন, আপনাদের গ্রামে যদি সুদ ঘুষ এগুলো যদি প্রথা যদি চালু থাকে, তাহলে আপনি তাকে গিয়ে বলুন এবং তাকে গিয়ে বুঝান। সে যদি না বুঝে তাহলে তাকে আপনি বাইকাট করে দেন, তাকে আপনি সমাজ থেকে বের করে দেন। এতটুকু আপনি করতে পারবেন। আর এতটুকু যদি আপনি করতে পারেন তাহলে সে অবশ্যই সতর্ক হয়ে যাবে। কিন্তু আপনি কেমন করে তাকে বাইকাট করবেন? কারণ সে তো পয়সাওয়ালা, আপনি তো তার যায় তালুয়া চাটছেন, আপনি তো তার যে আপনি পায়ে পড়ে থাকছেন, তো আপনি তাকে কেমন করে আপনি বাইকাট করবেন? আপনার ক্ষমতা আছে, ইমানের জোরে আপনাকে তাকে বাইকাট করতে হবে। সে পয়সাওয়ালা যতই হোক না কেন আপনাকে ইমানের জোরে তাকে বাইকাট করতে হবে। নচেত আপনি কাল কিয়ামতের দিন দায়িত্ব সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে, তখন আপনি দায়িত্ব সম্পর্কে আপনার যেগুলো হিসাব রয়েছে সেগুলো আপনি দিতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে এই দায়িত্ব সম্পর্কে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব ই দিয়েছেন, সেই দায়িত্ব যাতে আমরা বুঝিয়ে দিতে পারি এবং আমরা যেই সুদ টাকা, সুদের মাধ্যমে আমরা যেগুলো টাকা খাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেই গাড়ি বাড়িগুলো করছি সুদ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করব, আল্লাহ যাতে আমাদেরকে আর এগুলো যাতে করতে না দেয়। আমরা যেই কুঁড়ে ঘরে থাকবো হালাল খেয়ে থাকবো, আমরা চিরকাল থাকতে আসিনি, যতদিন থাকবো হালাল কামাই করে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে যাতে আমরা এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারি, আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুমুল হিসাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতান।